This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।
আমরা যে বার্তাটা দিতে চাই সেটা হলো যে এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না, এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়।
কিছু আইসোলেটেড ঘটনা Bangladesh এ ঘটেছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু এগুলোর অনেকগুলোই ছিল পলিটিক্যালি মোটিভেটেড। চিন্ময় দাস প্রভুর একজন আইনজীবী আছেন, আমরা এখনো জানি না কেন উনি কালকে তাকে রিপ্রেজেন্ট করলেন না।
দোকানদার ভাইয়েরা, কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দেব।
আজকের টেস্ট লাংসের টেস্ট, মানে ফুসফুসের টেস্ট। কার কত দম আছে তা বাহু দিয়ে নয়, ফুসফুস দিয়ে জানা যায়। আপনিও টেস্ট করিয়ে নিন, বার্থডেজগুলোতে কাজে আসবে। তাই যখন হেলথ টেস্টের কথা আসে, আমার ভরসা হলো India's largest diagnostics company Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।
তাহলে মহিলারা বাজারে যেতে পারবেন না। এটা আফগানিস্তানের ছবি নয়, Bangladesh এর ছবি দেখলেন। শান্তির নোবেল জয়ী ইউনূস তাহলে আফগানিস্তানের মডেল ফলো করতে চান Bangladesh এ। সেই ইউনূসের জমানাতেই নারী স্বাধীনতার জলাঞ্জলি মনে আছে? 8ই অগস্ট বৈষম্য বিরোধী এই মঞ্চের ডাকে সাড়া দিয়েই Bangladesh এ ফিরলেন ইউনূস। আন্দোলনকারী ছাত্ররাই চেয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিন নোবেল জয়ী। ফিরেই বললেন Bangladesh এ এটা দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার নমুনা। আর তারপর এই কদিনে দফা রফা Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা।
সারা Bangladesh জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে Bangladesh এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই।
সেদিন বলেছিলেন দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু মাস কয়েক পরও সেই দ্বিতীয় স্বাধীনতার আলোয় আঁধার ঘুচল কই? দিকে দিকে হিংসা, বেছে বেছে হামলা হিন্দুদের ওপর। কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগের উপজেলার সদস্যতে আগুন। অগ্নিকাণ্ডে নেপথ্যে কারা সকলেই জানে। আর Bangladesh এর প্রশাসন জেগে ঘুমিয়ে খাদের আরও অতলে তলিয়ে যাচ্ছে ওপার বাংলা। ক্রমেই সনাতনী এবং ইসকন মতাদর্শী হওয়ায় এবার এক উপাচার্যকে নিশানা কট্টরপন্থীদের। চট্টগ্রাম প্রিমিয়ার ইউনিভার্সিটির উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ পড়ুয়াদের। উপাচার্যের পদত্যাগের জন্য সময়ও বেঁধে দিয়েছে বিক্ষোভকারীরা। চলছে অবস্থান কর্মসূচি। পদত্যাগ না করলে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা সহ সমস্ত কাজ বন্ধের হুমকি দিয়েছে কট্টরপন্থী ছাত্রছাত্রীরা। ধারাবাহিক হিংসা, কট্টরপন্থীরা চেপে বসছে, সব দেখেও চুপ Bangladesh প্রশাসন। বুধবারই ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম TV9 বাংলাকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন। সেখানে একটা যুক্তি খাড়া করেছেন বটে।
কিছু আইসোলেটেড ঘটনা Bangladesh এ ঘটেছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু এগুলোর অনেকগুলোই ছিল পলিটিক্যালি মোটিভেটেড। আমাদের Bangladesh এর হিন্দু ভাই বোনদের অনেকেই আওয়ামী লীগকে সাপোর্ট করেন এবং আওয়ামী লীগের অনেকে বিভিন্ন জেলা উপজেলা কমিটিতে ছিলেন, তো তাদেরই কিছু কিছু ক্ষেত্রে তাদের উপরে অ্যাটাক হয়েছে।
শফিকুলের যুক্তি তো দেখলেন, কিন্তু মনে আছে সেদিনের কথা? শপথ গ্রহণের আগে সেদিন এক অন্য কথাই তো শুনিয়েছিলেন, শান্তির নোবেল জয়ী।
সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা।
তাহলে শান্তিতে নোবেল পাওয়া ইউনূস, তিনি মুখে যা বলছেন কাজে ঠিক উল্টোটা করছেন, নাকি ইউনূসের প্রশাসন ঘুমিয়ে রয়েছে আর সেই সুযোগেই জেগে উঠেছে কট্টরপন্থীরা? একেবারে শেখ মুজিবের জেলা গোপালগঞ্জে বাজারে ঘুরে ঘুরে কট্টরপন্থীরা ফতোয়া জারি করলো। ঘোষণা হলো আজ থেকে মহিলাদের বাজারে প্রবেশ নিষেধ। কি বুঝলেন?
দোকানদার ভাইয়েরা, কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দেব।
ছবিটা বুধবারের গোপালগঞ্জের গহরডাঙ্গার। মহিলাদের বাজারে প্রবেশ নিষেধ। শেখ মুজিবের জেলাতেই ফতোয়া কট্টরপন্থীদের। বৃহস্পতিবার থেকেই জারি ফতোয়া, বাড়ছে উদ্বেগ।
রাজাকার আলবদর আলসামস এবং জামাতে ইসলামী এইসব এবং জঙ্গি সংগঠনগুলি, তারা তো বরাবরই চেয়েছিল যে একটা সুযোগ আসুক, যার ফলে তারা আবার পাকিস্তানকে জোড়া লাগাতে পারবে।
আগামীতে আরো ভয়ঙ্কর অবস্থা ওপারে, তেমনই ইঙ্গিত দিলেন প্রবীণ সাংবাদিক নিধুভূষণ দাস। প্রতিবেশী বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ এপারেও।
কি বলবো বলুন তো, যেটা বলা উচিত সেটা বললে একটা প্রবল প্রতিক্রিয়া তৈরি হবে, সেই জন্যে উচিত কথাটা তো সবসময় বলা উচিত নয়।
বিষয়টি অত্যন্ত দুঃখজনক, যেখানে সারা পৃথিবী বলছে নারী পুরুষ সমান সমান, যেখানে সারা পৃথিবী মহিলা সশক্তিকরণ, নারীদের অগ্রাধিকারের কথা বলছে, যে
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাইছে।
রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তার অন্যতম নিদর্শন স্থাপন করছেন মহিলাদের সশক্তিকরণের জন্য বিভিন্ন প্রকল্প ঘোষণার মধ্যে দিয়ে, সেখানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে মহিলাদের বিরুদ্ধে এই ধরনের আচরণ দেখে নিশ্চিত করে খুব দুঃখ লাগছে।
শান্তির নোবেল জয়ী ইউনূসের জমানায় ওপারে অশান্তির সিঁদুরে মেঘ, এই আবহেই ফতোয়া জারি কট্টরপন্থীদের। ওপারের ইউনূস প্রশাসন ছবিটা দেখল কি?
আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব।
কট্টরপন্থী মৌলবাদীরা এত সাহস পেল কোথা থেকে যে তারা মাইকে করে ফতোয়া জারি করছে মহিলারা যাতে বাজারে ঢুকতে না পারে 2024-এ দাঁড়িয়ে? কি করে? কট্টরপন্থীদের হাত শক্ত করছে কে? হিন্দু নির্যাতন, তার উপরে ফতোয়া। কট্টরপন্থীরা যেন খোলা জমি পেয়েছে। সবাই জানে, সবাই দেখছে, তবু চুপ ইউনূস প্রশাসন। উল্টে নজর ঘোরাতে ষড়যন্ত্রের তত্ত্বই খাড়া করছে বাংলাদেশ সরকার। বলছে বাংলাদেশের মুক্তি, স্বাধীনতা অনেকের পছন্দ হচ্ছে না। কোন স্বাধীনতা যেখানে মহিলারা বাজারে ঢুকতে পারবেন না? বাংলাদেশ আরো দাবি করছে সংখ্যালঘু নির্যাতন নাকি অতিরঞ্জিত। অতিরঞ্জিত? ইউনূস সরকারের নিশানায় কে? নাম না করে দিল্লিকে নিশানা। কিন্তু অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না, অন্যের ঘাড়ে দায় ঠেলে সব ধামাচাপা দেওয়া যায়। ইউনূস সরকার হাত গুটিয়ে আর তলায় তলায় কট্টরবাদীদের প্রশ্রয়। এই কারণেই তো ওপারে আঁধার আরো জমাট হচ্ছে, আর এপারে রাজপথে জ্বলছে প্রতিবাদের আগুন।
এবার রাস্তায় নামলো মতুয়া মিশন, প্রতিবাদ মিছিল বের হয়, সেখানে মহিলারা সামনের দিকে রয়েছেন এবং
জেলে বন্দি করে রেখেছে, তার মুক্তি চাই। এই জন্য আমাদের মিছিল নিয়ে বেরিয়েছি, আমাদের যাতে আর হিন্দুদের প্রতি বাংলাদেশে অত্যাচার না হয়।
সব হিন্দু এক হও, বিশ্বের সব হিন্দু এক হও।
ওপারে অশান্তি, এপারে বাংলাদেশ হাই কমিশনের পথে কংগ্রেসও।
সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ নেমে এসেছে, ক্রমাগত ফতোয়া চলছে, দুর্ভাগ্যজনক। এটা সরকার চলছে না, সার্কাস চলছে। ইউনূসের উচিত পদত্যাগ করা।
হাজারে হাজারে হিন্দু বিনা বিচারে শেষ হয়ে যাচ্ছে। মায়েদের আর্তনাদ, তাদের আর্তচিৎকার, তাদের ওপর ধর্ষণ, খুন, জখম।
সনাতনীদের প্রতিবাদের গর্জন রানী রাসমণিতেও। সেখানেই বাংলাদেশে গিয়ে মার খাওয়া এপারের সায়ন ঘোষকে প্রণাম করলেন শুভেন্দু অধিকারী।
আমি একজন হিন্দু, আমি একজন ভারতীয়, সেই কারণেই তারা আমাকে বেধড়ক মারধর করে। আমার যে বন্ধু ছিল সে যখন আমাকে বাঁচাতে আসে, তাকেও তারা প্রচণ্ড পরিমাণে মারধর করে।
বড় বড় কথা, ভারত বয়কট করব। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট, এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে।
এপারে প্রতিবাদের চড়া সুর, ওপার শুনল কি? আর রাজনীতি সে তো চলছেই ওই হিন্দু আর মুসলিম বিভাজনে। রানী রাসমণির সভা নিয়েই শুরু হলো সকাল সকাল।
ওই রানী রাসমণিতে 29 তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা।
সেন্সিটিভ ইস্যুকে নিয়ে যদি কেউ রাজনীতি করার চেষ্টা করে, সেটাও কিন্তু বাংলার মানুষ মেনে নেবে না। অতীতে আমরা দেখেছি কোনো একটা সংবেদনশীল আন্দোলনকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করে ঘুরপথে শাসক দল এবং আমাদের নেত্রীকে টার্গেট করে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
বিজেপি এখানে মিছিল করছেন, মিটিং করছেন, সবাইকে নিয়ে আন্দোলন করছেন, নিশ্চয়ই করতে পারেন, কিন্তু বিজেপির তো প্রথম তার হোম মিনিস্টারকে বলা প্রয়োজন, প্রধানমন্ত্রীকে বলা প্রয়োজন। পলিসিটা কার? ফরেন পলিসি তো কোনো রাজ্য ঠিক করে না।
পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। ধর্মীয় সংগঠন নয়, সরকার বলে, সরকারের প্রধান বলে, রেড রোড থেকে বলে। তাই আমি ওখানে 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম, 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি।
আমি আশা করব যে এরপর শুভেন্দু অধিকারী দিল্লিতে এসে একটা দরবার করুন এবং সেখানে এসে এই দাবি করুন যে বিদেশ মন্ত্রী, দেশের সরকার Bangladesh সম্পর্কে এই সরকারের যা স্টাডি, যে ধরনের সংবাদ তারা পাচ্ছেন সে সম্পর্কে তারা দেশবাসীকে অবহিত করুন।
Bangladesh এর যে ছবি একটার পর একটা সামনে আসছে তাতে চুপ করে থাকা সম্ভব নয়। কিন্তু চুপ করে থাকা সম্ভব নয় কোনো মানুষের পক্ষে, অথচ ইউনূস চুপ, তার প্রশাসন চুপ। শুধু অতিরঞ্জিত শব্দের মাধ্যমে তারা নিজেদের অবস্থান ব্যাখ্যা করছে। মানে যাদের বলার কথা, করার কথা, তারা চুপ। আর ওপারের ওই অস্থিরতায় এপারের রাজনীতি অস্থির হয়ে উঠছে, বলছে এপার বিরোধীরা, মানে বিজেপি বিরোধীরা যা বলছে তারা তো খুব ভুল বা অবাস্তব কিছু বলছে না। সত্যিই তো কেন্দ্রের একটা বড় দায় আছে, তাদের অবস্থানটা কি? যদিও শুভেন্দু অধিকারী এই বিষয়ে মুখ খোলেননি, কিন্তু দরকার হলে কেন্দ্রের কাছে তিনিও দরবার করবেন অন্য বিষয়ে। আজই এমন কথা শোনা গেছে তার মুখে, সেটা দেখাবো স্পেশাল বলে স্পেশাল রিপোর্টে। তার আগে এপার বাংলা খুব শান্ত, এ দাবি কি আমরা করতে পারি? হ্যাঁ, এখানে ওই হিন্দু মুসলিম বিভাজনে অশান্তি হয়তো নেই, কিন্তু অন্য অশান্তি, সমস্যা, ভয় নেই। খাস কলকাতায় মহিলাদের আতঙ্ক নেই। তিলোত্তমা কাণ্ডের পর কি হলো? এত আন্দোলন সব জলে। কেন বলছি জানেন? আজকের দুটো ঘটনা দেখাবো। হাসপাতাল ছেড়ে দিন, কলেজ, মেয়েরা সেখানে পড়তে গিয়ে সুরক্ষিত নয়। দুটো কলেজ এই কলকাতার, নাম না জানা নয়, স্কটিশ চার্চ, শুনেছেন তো নামটা? প্রতিষ্ঠিত এই কলেজে কি হলো স্থল? এক ছাত্রীকে অশ্লীল মেসেজ পাঠিয়ে উত্ত্যক্ত করার অভিযোগ কলেজেরই এক অধ্যাপকের বিরুদ্ধে। এক দুদিন নয়, বেশ কয়েক মাস ধরে মানসিক অত্যাচার, কুপ্রস্তাব দিচ্ছিলেন অধ্যাপক লাগাতার। তারপর আজ কি হলো দেখুন।
ধৈর্যের বাঁধ ভাঙলে এই হয়। বিচার চেয়ে স্লোগান আবার কলেজের মধ্যেই। কোন কলেজ? আবার বলছি, স্কটিশ চার্চ। কলকাতা তথা রাজ্যের অন্যতম নামী একটি শিক্ষা প্রতিষ্ঠান। কত পড়ুয়া ভর্তি হতে যুদ্ধ করে এখানে, শহরের টপ লেভেলে পড়ে এই কলেজ, সেখানেই দশা।
প্রায় 200 বছরের কলেজ স্কটিশ চার্চ, আর সেই কলেজেই ঘটল এবার ঘৃণ্যতম ঘটনা। কলেজের শারীরিক শিক্ষার অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ, কলেজের ছাত্রীদের অশ্লীল হোয়াটসঅ্যাপে SMS পাঠানো, এমনকি মানসিক হেনস্থা করা। দিনের পর দিন এই ঘটনা ঘটে চলেছিল।
শুনলাম এটা নাকি ফার্স্ট টাইম না, এর আগেও নাকি অনেকজনের সাথে এরকম করার চেষ্টা হয়েছে আর এটা বেরিয়ে এসছে। তার মধ্যে একটা হয়তো এটা না বেরিয়ে আসলাম জানতেও পারতাম না যে এগুলো কিছু হচ্ছে।
এই নভেম্বর মাসে এন্ডের দিক থেকে, তখন থেকে স্ক্রিনশট ভাইরাল হয়েছে, তখন থেকে আমরা নিউজ পাচ্ছি যে এরকম হয়েছে। আমরা ইভেন জানতাম না যে কে করেছে। ধীরে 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 এখন গিয়ে ফাইনালি যখন মেয়েটা ফর্মাল একটা কমপ্লেন ইয়েস্টারডে জমা দিয়েছে, তখন গিয়ে এখন ব্যাপারটা ইমার্জ হয়েছে অ্যান্ড প্রপার রেসপন্স আমরা পাচ্ছি না।
এখন অবধি যতটুকু শুনলাম তাতে এটা স্পষ্ট, বারবার কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানো হয়েছিল, লাভ হয়নি। শেষ পর্যন্ত তাই প্রতিবাদের পথ, রেজাল্টও পাওয়া গেল। এদিনই নোটিশ এসেছে, অভিযুক্ত শিক্ষককে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছে কলেজ কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তি জারি হয়েছে, সই রয়েছে অধ্যক্ষের, এবং সেখানে স্পষ্ট করে দেওয়া কলেজের গভর্নিং বডি পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এই সাসপেনশন বহাল থাকবে। কিন্তু পড়ুয়াদের প্রশ্ন এর পরও, এটা করতে এতদিন, এতবার বলার পরও হাত গুটিয়ে কেন ছিলেন অধ্যক্ষ? আরো বড় বিপদ কবে হবে তার জন্য বসেছিলেন? তিলোত্তমা কাণ্ড কি কোনো শিক্ষা দেয়নি? অন্যদিকে আবার বিতর্কের ঝড় স্যার গুরুদাস মহাবিদ্যালয়, স্যার গুরুদাস কলেজ আর এক শিক্ষা প্রতিষ্ঠান, অচেনা নাম না জানা নয়। অভিযোগ এখানেও ঘুরে ফিরে এক, থ্রেট কালচার। পরীক্ষার ফর্ম ফিল আপে দেরির কারণ জানতে চাওয়ায় এ নিয়ে সুর চড়ানো এক ছাত্রীকে বেদম মারের অভিযোগ। ঠিক শুনছেন, এক ছাত্রীকে কলেজের মধ্যে বেদম মারের অভিযোগ। আঙুল কার দিকে? কলেজেরই এক প্রভাবশালী অশিক্ষক কর্মীর দিকে। সব শুনে প্রথমে কলেজের অধ্যক্ষ কি বলেছিলেন জানেন?
আমাকে তো একটা কাগজ দিতে হবে, স্যার এই ঘটনাটা ঘটেছে, তবে তো আমি কোনো কিছু কোয়ারিতে দেবো। আপনি এসে বললেন, আমি জানলাম। এবার আমি এখন নিঃসন্দেহে আমি চেষ্টা করব সেটাকে অনুসন্ধান করার।
তবে খুব বেশিক্ষণ লাগেনি কথার এই টোন ঘুরে যেতে। অনুসন্ধান পর্ব কোন দিকে গড়ালো এরপর জানেন?
অধ্যক্ষের বক্তব্য ছিল যে ছাত্রী যদি লিখিত অভিযোগ জানায় তাহলে তিনি তদন্ত করে খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন। TV9-এর সঙ্গে ছাত্রী অধ্যক্ষের ঘরে গেলেন, দৃঢ় কণ্ঠে জানালেন যে তার সঙ্গে ঠিক কী ঘটেছে। কারা মেরেছিল? তাই কলেজের ছাত্রী, কলেজের কেউ?
কলেজের ছাত্রী এবং কলেজের যিনি গেটকিপার আছেন তিনি,
গেট কিপার আছে,
মানে যে মহিলা যিনি কলেজের গেটের সামনে বসে থাকেন তিনিও ছিল ইউনিয়ন রুমে।
তুমি কিন্তু গুরুতর অভিযোগ করছো। মানে
হ্যাঁ অবশ্যই, এটা আমার সাথে তো হয়েছে, আমি কোনো অন্যায় করিনি।
সেটা বুঝে নেব।
হ্যাঁ অবশ্যই,
তুমি কোনোদিন অন্যায় করো, তুমি তো করো না। ক্লাস যে করে না সে তো অন্যায় করে না।
ক্লাসের সাথে তো এখানে কোনো সম্পর্ক নেই।
আরে বিষয়, তুমি যখন কলেজ সম্পর্কে কোনো কিছু জানো না তখন অভিযোগ করো না। তুমি ওখানে চায়ের দোকানে যে কত গালাগাল দিয়েছো,
আমি কোনো গালাগালি দিইনি, আর আমি কারোর নাম ধরেও কোনো গালাগালি দিইনি।
তাহলে এটা কোনো, এর মধ্যে কোনো সত্যতা নেই।
অধ্যক্ষ যে মন্তব্য করলেন সেই মন্তব্যে বিতর্ক বাড়ল বই কমল না।
প্রশ্ন তো এখানেই, বাড়তে বাড়তে বিতর্ক কোথায় যাচ্ছে? তাকে মারধর করা হয়েছে এই নালিশ নিয়ে অভিযোগকারী ছাত্রী অধ্যক্ষের ঘরে গিয়েছিলেন। তারপর তো আর এক দক্ষ যোগ্য অধ্যক্ষই হয়ে উঠলেন বিচারক, রায় ঘোষণা করে দিলেন নিজের ঘরে বসে, অন the spot.
অভিযোগ সত্য নয়, প্রথম কথা।
এটা সম্পূর্ণ সত্য, আমার গায়ে চিহ্ন রয়েছে, হয়ে গেছে, মেডিকেল টেস্ট আমার হয়ে গেছে।
হ্যাঁ, তুমি গেট যাও, যাও বাইরে যাও, যাও মেডিকেল টেস্ট নিয়ে আসো, বাইরে যাও, নন এটা, হ্যাঁ সেটা এটা অসম্পূর্ণ। এখনও পর্যন্ত ও যে বাইরে অন্য জায়গায় যে অ্যাসল্ট হতে পারে না তার কোনো প্রমাণ নেই। এটা আমার কলেজের ভিতরে হয়নি, কোনো কলেজে ক্যামেরায় এটা দেখা যাচ্ছে না। যে মেয়েটি সরাসরি একজন অধ্যক্ষের সাথে এভাবে কথা বলেন, তা তো সে যে কোনো জায়গায় এ ধরনের কথা বলে বাইরে অ্যাসল্ট হতে পারে।
যা বাবা, অধ্যক্ষের সঙ্গে ছাত্রী রেগে মেগে কথা বলেছে বলে ছাত্রীর অভিযোগটাই ভুয়ো। এ তো মারাত্মক কথা বলছেন অধ্যক্ষ। একজন ছাত্রী নিজে বলছেন তাকে কলেজেরই ইউনিয়ন রুমে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে বেধড়ক মারা হয়েছে, কিন্তু অধ্যক্ষ এক বাক্যে নাকচ করে দিলেন। বলছেন বাইরে মার খেয়ে এসে কথা বলছে ওই ছাত্রী। পদে পদে উল্টে আক্রমণ অভিযোগকারী ছাত্রীকে।
আঙুল তোলার অপরাধে আমাকে ইউনিয়ন রুমে গিয়ে মারধর করা হয়। প্রায় 20-25 জন ছেলে মেয়ে, ছেলেও ছিল মেয়েও ছিল, তারা গিয়ে আমাকে ওখান থেকে টানতে টানতে কলেজ ইউনিয়ন রুম অবধি নিয়ে আসে। ইউনিয়ন রুমে এনে ভেতর থেকে ছিটকানি বন্ধ করে তখন সেখানে মারধর করা হয়। আর আমাকে বলা হয় যে আমাকে জনসমক্ষে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে পঙ্কজ ঘোষের। চুলে আমার মাথা ধরে দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছে, আমার হাতে এখানে হাত ধরে মুচড়ে দেওয়া হয়েছে, আমার ফোন ভেঙে দেওয়া হয়েছে। এটা।
যা যা শুনলাম তা মারাত্মক অভিযোগ। তাই পঙ্কজ ঘোষ লোকটিকে, যার এত রোয়াব, কাউকে তোয়াক্কা করে না। অভিযুক্ত এই পঙ্কজ ঘোষ কলেজের অশিক্ষক কর্মী, কিন্তু প্রভাবশালী দাদা। তা এত প্রভাব এলো কোথা থেকে? শাসকের সঙ্গে সম্পর্ক, তাই তিনি প্রভাবশালী, মানে তৃণমূল করেন তিনি। তিনি অবশ্য দাবি করছেন যা যা অভিযোগ করা হয়েছে সব মিথ্যে, সব ঝুট।
ওর বিরুদ্ধে কলেজের যারা সিকিউরিটি আছে তাদেরকে গালাগালি, মানে অশ্রাব্য কথাবার্তা বলা, আপনি সেটা বাইরে যারা চায়ের দোকান আছে তাদেরকে জিজ্ঞাসা করতে পারে। তাকে যদি সত্যি মারা হয়ে থাকে তাহলে সে প্রথম কমপ্লেনটা প্রিন্সিপালকে রেজ করবে। আমার কাছে ক্ষমা চেয়ে গেছে। এখানটাই আপনি অন ক্যামেরা সিসিটিভিতে দেখতে পারবেন, এখানেই আমাকে পায়ে হাত দিতে এসেছিলো। আমি বললাম না পায়ে হাত দিস না, সেটা আমি নিয়েও নি, এটা কলেজের ক্যামেরাতেও আছে।
বারবার অধ্যক্ষ থেকে এই অভিযুক্ত সবাই ক্যামেরা দেখাচ্ছে, ক্যামেরার ছবিগুলো সামনে আনুন না। কলেজের ভিতরের বিতর্কে ইন্ধন পেয়ে গেছে রাজনীতি, রাজনীতিও ঝড় তুলছে। বিষয়টা ঘুরে ফিরে সেই তৃণমূল বনাম বিজেপির।
ওনার দলের লোকেদের হাতে কলেজের ভেতরে একটা পড়ুয়া ছাত্রী যখন মার খায় তখন মুখ্যমন্ত্রী কি বলেন সেটা আমরা জানতে চাই।
এই জিনিস প্রশাসনের নজরে এসেছে, আমি নিশ্চিত করে বলতে পারি প্রশাসন প্রশাসনিক পদক্ষেপ নেবে।
পুরো কলেজকে রাজনীতিকরণের জায়গা করে দিয়েছেন। অশিক্ষক কর্মচারী তৃণমূল, প্রিন্সিপাল তৃণমূল, প্রফেসর তৃণমূল, এরা লুটবে আর এর দায় সরকারকে নিতে হবে।
দলের তরফ থেকে কেউ যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থেকে থাকে, দলও দলগতভাবে ব্যবস্থা নেবে।
কে জানে কে সত্যি বলছে। তবে পার্থ চ্যাটার্জি তিনি হাঁকপাক করছেন জামিন পেতে। একে একে একই মামলায় তার দলের অনেকেই জামিন পেয়েছেন। শেষতম নামটা কার? অর্পিতা মুখার্জি। আর অর্পিতা এখন অসুস্থ হওয়ায় শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি, কিন্তু জেল মুক্ত। তার জামিনের যুক্তিকেই হাতিয়ার করে পার্থ জামিন পেতে মরিয়া। সুপ্রিম কোর্টের পরে এবার সিবিআই এর বিশেষ আদালতেও সেই এক আর্জি জানাতে গিয়ে ধমক খেলেন পার্থর আইনজীবী। বিচারক বললেন, বেঞ্চ নিয়ে ভাবছেন কেন? কোন আদালতে মামলা হবে তা আপনি ঠিক করবেন না। এই সবে আপনি শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। বিচার ভবনের বিশেষ সিবিআই আদালত চারটে। সিবিআই এর সব মামলা ঘুরিয়ে ফিরিয়ে এই আদালতগুলোয় ভাগ করা হয়। সেখানেই পার্থ চ্যাটার্জির আইনজীবী জানতে চান কোন আদালতে তার মক্কেলের মামলা শোনা হবে, আর তাতেই রেগে আগুন বিচারক। সত্যি সময়টা ভালো যাচ্ছে না। বুধেই সুপ্রিম কোর্টেও কেন জামিন নয় প্রশ্নে বিচারপতি চটে গিয়ে পার্থ চ্যাটার্জিকে দুর্নীতিগ্রস্ত বলেন। বলেন পার্থর লজ্জিত হওয়া উচিত, তিনি জামিন পেলে সমাজে ভুল বার্তা যাবে। সেটা অবশ্য ইডির মামলায়।
সিবিআই পরে পার্থ চ্যাটার্জিকে গ্রেফতার করে অন্য মামলায়, শোন অ্যারেস্ট দেখায় প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে। আজ সিবিআই আদালতে সেই মামলায় জামিনের আবেদন করেন পার্থ চ্যাটার্জি। তবু জামিন মিলছে কই? শুধু চাওয়া, পাওয়ার আশা নাই। দেখুন পার্থ হাকপাক করছেন, জানি না তিনি জামিন পাবেন কিনা।
Brought to you by Agilus Diagnostics. নিজেকে টেস্ট করতে থাকুন।